আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমরা হচ্ছে পার্টস অফ স্পিচের 8টা ভাগের Noun ধরেছিলাম। Noun কয়টা ভাগে বিভক্ত? 5টা ভাগে। 5টা ভাগের এর আগের ক্লাসে মানে পার্ট 1-এ আমরা হচ্ছে Proper Noun সম্পর্কে আলোচনা করেছিলাম। পার্ট 2-তে আমরা এখন হচ্ছে Common Noun সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আসেন Common Noun সম্পর্কে একটু জানি। আচ্ছা, Common Noun সম্পর্কে আমরা যখন জানবো তখন আমাদের প্রথমেই জানতে হবে যে এই Common Noun কি, তাই না? Common Noun হচ্ছে মানে আমরা পেঁচাবো না, ঠিক আছে, আমরা একদম সহজ সিম্পল ভাবে আমরা একটু জানার চেষ্টা করবো। এই Common Noun হচ্ছে আমরা Proper Noun পড়ছিলাম যে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান। তো এই Common Noun হচ্ছে এই নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের এক জাতীয় সকলকে বোঝাবে। কি বোঝাবে? কি বললাম? যে Common Noun হচ্ছে এক জাতীয় সকলকে বোঝাবে। প্রপার নাউনের সমষ্টি হচ্ছে কি? Common Noun. যেমন আসেন আমরা একটু দেখি। যেমন দেখেন দিলারা, তাই না? এটা একটা কি? উমেন। তো এই এক জাতীয় মানে এই জাতীয় যত নাম আছে সবগুলোকে আমরা কি বলি, তাই না? আচ্ছা আসেন শরীফ, এই এক জাতীয় সকলকে আমরা কি কি হিসেবে ডিফাইন করি? বয়। তার মানে এই যে Proper Noun আছে, প্রপার নাউনের এক জাতীয় সকলকে কি বোঝায়? Common Noun বোঝায়, ঠিক আছে। আরো উদাহরণ দিয়ে আসেন, রহিমা গার্লস, তাই না? আচ্ছা আসেন আরো উদাহরণ দিই যে সাকিব আল হাসান কি বলেন? প্লেয়ার। এই যে সাকিব আল হাসান আছে, এর মতো আরো যত আছে খেলোয়াড় আছে তাদেরকে আমরা একসাথে কি হিসাবে ডিফাইন করি? প্লেয়ার। তার মানে আমরা সংজ্ঞায় কি পড়ছিলাম যে প্রপার নাউনের সমষ্টি হচ্ছে কি? Common noun. Proper নাউনের সমষ্টি কি? Common noun, ঠিক আছে, একদম সহজ ভাষায়। যেমন দেখেন আমি যদি এখানে শাকিব খান বলি, শাকিব খান, আচ্ছা এই শাকিব খান তো নায়ক, এরকম তো আরো অনেক নায়ক আছে, তাহলে এদের আমরা একসাথে কি হিসাবে ডিফাইন করব? এই একসাথে আমরা যেই জিনিস মানে যেই ওয়ার্ডটা ইউজ করবো ডিফাইন করার জন্য সেটাই হচ্ছে Common Noun. কিভাবে দেখেন, এই শাকিব খানের মতো যত নায়ক আছে সবাইকে আমরা একসাথে কি বলি? অ্যাক্ট্রেস, তাই না? অ্যাক্টর, অ্যাক্টর বলি, অ্যাক্টর বলি না? আচ্ছা আসেন, এই যে অপু, ঠিক আছে, এই যে অপু বিশ্বাস, অপু বিশ্বাস যে আছে, এইরকম যত নায়িকা আছে তাদের একসাথে আমরা কি হিসেবে ডিফাইন করি? অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস, তাই না? তাহলে কি পাইলাম? তাহলে পাইলাম যে এইরকম প্রপার নাউনের যত সমষ্টিবাচক আছে, যে ধরেন প্রপার নাউনের কি জানছি যে নির্দিষ্ট ব্যক্তিবস্তু বোঝাবে, তো এইরকম নির্দিষ্ট ব্যক্তিবস্তুর যত একজাতীয় না একজাতীয় যারা আছে তাদেরকে ডিফাইন করার জন্য আমরা যেই ওয়ার্ডটা ইউজ করি সেটাই হচ্ছে কি? Common noun. একদম সিম্পল ভাষায়, ঠিক আছে।
আসেন আমরা আরো কিছু কনফিউশন এখন ক্লিয়ার হই। এটুকু তো বোঝা গেছে, তাই না? আচ্ছা, আর কিভাবে উদাহরণ দিতে পারি বলেন তো, বলেন। যেমন দেখেন বাংলাদেশ, বাংলাদেশ। আচ্ছা, এই যে প্রত্যেকটা দেশকে আমরা কি হিসেবে ডিফাইন করি? কান্ট্রি, কান্ট্রি, তাই না? আবার আসেন এই যে ঢাকা, এটা কি বলেন তো? এটা কি? ক্যাপিটাল। এটার এক জাতীয় নাম কি? এই যে শহর আছে, রাজধানী আছে, এক জাতীয় নাম কি? ক্যাপিটাল। আমরা এই বরিশাল বললাম, তাই না? বরিশাল, এটার এক জাতীয় যত ওই যে শহর আছে সেগুলোকে কি বলি? সিটি, তাই না? সিটি। এটা তো নির্দিষ্ট, কিন্তু এটা নির্দিষ্ট না, ঠিক আছে? তো এটার এক জাতীয় নামই হচ্ছে কি এটা, বুঝা গেছে? এবার কি পাইলাম যে প্রপার নাউনের এক জাতীয় নাম কি কি বলে? Common Noun বলে, ঠিক আছে? আসেন আরেকটু দেখি যে আর কি কি দেখতে পাই, বলেন বলেন। ঠিক আছে, ঠিক আছে। আসেন আমরা এখন কিছু কনফিউশন ক্লিয়ার হই। এইগুলো এই জন্য আমাদের জানা প্রয়োজন, এগুলো থেকে কিন্তু কারেকশনে প্রশ্ন আসে, ঠিক আছে? এগুলো থেকে কোথায় প্রশ্ন আসে? কারেকশনে প্রশ্ন আসে। এই যে Common Noun আছে, এই Common Noun হচ্ছে বাক্যে কখনো একাকী বসে না। এই Common Noun আছে কি করে? বাক্যে কখনো কখনো কি একা বসে না। এই যে Common Noun আমরা দেখি, এই Common Noun কি বাক্যে কিন্তু কখনো একা বসে না, ঠিক আছে? হয় এটার আগে আর্টিকেল যুক্ত হবে, নাহলে এটা প্লুরাল। হয় আর্টিকেল যুক্ত হবে, নাহলে কি প্লুরাল হয়, নয়তো প্লুরাল হবে। হয় আর্টিকেল যুক্ত হবে, নয়তো কি প্লুরাল হবে, ঠিক আছে? হয় আর্টিকেল যুক্ত হবে, নাহলে Common Noun টি কি হবে? প্লুরাল হয়। হয় আর্টিকেল যুক্ত হবে, নাহলে Common Noun টি কি হবে? প্লুরাল হবে। যেমন উদাহরণ হিসেবে আমরা কি দেখতে পাই দেখেন যে কাউ, তাই না? দি কাউ, কাউস, ঠিক আছে? দেখেন এই যে হয় আর্টিকেল যুক্ত হবে, নাহলে কি প্লুরাল হবে। হয় আর্টিকেল যুক্ত হবে, নাহলে কি প্লুরাল হবে। Common Noun কি? Common Noun কখনো বাক্যে একা বসবে না, যেমন এই কাউ কখনো বসবে না, ঠিক আছে? হয় আর্টিকেল যুক্ত হবে, নাহলে কি প্লুরাল হবে, বুঝা গেছে? আচ্ছা, আমরা আরো কিছু কনফিউশন এখন ক্লিয়ার হব। সেটা হচ্ছে এই যে Common Noun আছে, এটা নির্দিষ্ট করে বোঝাতে, এটা যদি প্লুরাল হয়, এটা কি এই Common Noun টা কি হবে?
আচ্ছা আসেন আমরা আরো কিছু কনফিউশন ক্লিয়ার হয়। এই যে প্লুরাল Common Noun আছে, এই প্লুরাল Common Noun কে নির্দিষ্ট করে বোঝাতে আগে আর্টিকেল বসতে পারে, আগে আর্টিকেল কি বসতে পারে। আসেন কিভাবে বসতে পারে আমরা সেটা একটু দেখি। যে দি এক্সাম্পল হিসেবে কি লিখতে পারি, যে দি ভয়েস, তাই না? The boys in the classroom, the boys in the classroom. আচ্ছা দেখেন, এই যে আর্টিকেল যে প্লুরাল হয় এর আগে কখনো নির্দিষ্ট করে, যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে এর আগে কি আর্টিকেল বসতে পারে। এই যে সরি, এই যে Common Noun আছে, প্লুরাল Common Noun এর Common Noun কে নির্দিষ্ট করার জন্য আগে দি বসতে পারে, যেমন the boys in the class, the boys in the class. আসেন আমরা আরো কিছু কনফিউশন ক্লিয়ার হব, আসেন আরো কিছু কনফিউশন ক্লিয়ার হই। এক্সাম্পলটা একটু তাকান, এক্সাম্পলটার দিকে, যে the airport is a busy place, the airport is a কি বিজি প্লেস। তো এই যে এয়ারপোর্টটা যে বিজি প্লেস, এটাকে কি এটা নির্দিষ্ট করে বোঝাতে কি আগে আর্টিকেল আমরা কি দি বসাইছি, ঠিক আছে। এবার আসেন দুই তিনটা কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলো আমরা একটু দেখি, একটু খেয়াল করেন যে ব্যতিক্রমটা একটু দেখি আমরা। দেখেন ম্যান is mortal, তাই না? এই ম্যান দ্বারা এখানে কি বুঝাইছে বলেন তো? এই ম্যান দ্বারা হচ্ছে সমগ্র জাতিকে বুঝাইছে। যখন Common Noun যখন সমগ্র বুঝাবে, মানে সমগ্র জাতিকে যখন বুঝাইছে এই ম্যান দ্বারা, সেহেতু কি এটা বাক্যে একাকী বসবে, এটা হচ্ছে ব্যতিক্রম। যদি সমগ্র জাতিকে বোঝায় তাহলে বাক্যে কি একা বসবে, আর যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে তার আগে দিয়ে বসবে। যেমন দেখেন দেখেন আমরা যদি এই উদাহরণটার দিকে একটু তাকাই কি পাই? এই উদাহরণটার দিকে একটু তাকাই কি পাই? Three man died in the road accident.
road accident, তাই না? দেখেন আমরা কি পাইলাম, আমরা জানি যে Common Noun কখনো বাক্যে একা বসে না, হয় এটার আগে আর্টিকেল ডিটারমিনার বসবে, না হয় প্লুরাল হবে। দেখেন এখানে আবার ব্যতিক্রমে আমরা ব্যতিক্রমে আসছি। দেখেন যে ব্যতিক্রম যদি, এটা হচ্ছে ব্যতিক্রম, যদি সমগ্র জাতিকে বোঝায়, ম্যান দ্বারা যদি সমগ্র জাতিকে বোঝায়, এটা একটু খেয়াল করেন, হ্যাঁ, এটা প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষায় আসে। ম্যান দ্বারা যদি সমগ্র জাতিকে বোঝায় তাহলে কি এটা বাক্যে একাকী বসবে। আর যদি নির্দিষ্ট করে বোঝায়, যেমন three man died in the road accident, three man died in the road accident, যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে কি হবে, তার আগে এই যে ডিটারমিনার অথবা আর্টিকেল বসতে পারে, বুঝে গেছে? তার আগে কি ডিটারমিনার অথবা আর্টিকেল বসতে পারে। আচ্ছা আসেন আরেকটু ক্লিয়ার হই, আরেকটু কনফিউশন ক্লিয়ার হয়ে আসেন। যে দেখেন একটা রুলসটার দিকে একটু তাকান, the plus adjective, the plus adjective, এই দি প্লাস অ্যাডজেক্টিভ Common Noun টা যে থাকবে, এই Common Noun টা সবসময় কি হবে, প্লুরাল হবে, প্লুরাল হবে। দি প্লাস অ্যাডজেক্টিভ Common Noun টা কি প্লুরাল হবে। যেমন দেখেন এক্সাম্পল দেখেন, দি কি পুয়ার, দি পুয়ার। এখন দাঁড়ান আমি একটু অপশন দিচ্ছি আপনাদের যে the poor is are always unhappy, the poor is are always কি আনহ্যাপি। এখন বলেন তো এখানে ইজ হবে নাকি আর হবে, বলেন। দেখেন আমরা কি পেলাম, দি প্লাস অ্যাডজেক্টিভ Common Noun টা কি হবে, প্লুরাল হবে। এখন দেখেন যে দি পাইছি, অ্যাডজেক্টিভ পাইছি, তার মানে এই Common Noun টা কি হবে, প্লুরাল হবে। তার মানে ইজ হবে নাকি আর হবে? অবশ্যই আর হবে, যেহেতু প্লুরাল সেহেতু কি হবে, আর হবে। আরো কনফিউশন আরো ক্লিয়ার হয়ে দেখেন, the rich is আর। এখন বলেন তো এই যে দ্য রিচের সাথে কি হবে, ইজ হবে নাকি আর হবে, বলেন। দ্য রিচের সাথে কি হবে, ইজ হবে নাকি আর হবে, বলেন বলেন। অবশ্যই আর হবে। কেন আর হবে? কারণ এই দি প্লাস অ্যাডজেক্টিভ সবসময় কি plural common noun, the plus adjective সবসময় কি প্লুরাল Common Noun. সেহেতু এরকম the poor, the rich, the young, ঠিক আছে, দি ব্রেভ, এই যে এগুলোর সাথে সবসময় কি হবে, প্লুরাল ভার্ব হবে। ওকে, কি পাইলাম তাহলে? Common Noun টা একটু ব্রিফিং করতেছি আপনাদের, যে প্রথমে পাইলাম প্রপার নাউনের এক জাতীয় সকলকে কি Common Noun বলে, যেমন player, Shakib Al Hasan player, Dilara woman, Sharif boy, ঠিক আছে, শাকিব খান অ্যাক্ট্রেস, অপু বিশ্বাস অ্যাক্টর, এরকম এক জাতীয় সকলকে বোঝাতে কি আমরা Common Noun ইউজ করি। আর আরেকটা পেলাম যে Common Noun বাক্যে কখনো একা বসবে না, হয় এটার আগে আর্টিকেল ডিটারমিনার বসবে, না হয় কি হয় আর্টিকেল ডিটারমিনার বসবে, না হয় এটা কি প্লুরাল হবে। আবার আরেকটা কি পাইলাম কনফিউশন, যে প্লুরাল হইলেও এর আগে নির্দিষ্ট করে বোঝাতে দি বসতে পারে। আবার আরেকটা কি পেলাম যে ব্যতিক্রম পাইলাম, ম্যান দ্বারা যদি সমগ্র জাতিকে বোঝায়, ম্যান দ্বারা কি যদি সমগ্র জাতিকে বোঝায় তাহলে কি এর আগে কোনো আর্টিকেল বসবে না, এটা একাই বসবে। আর যদি ম্যান নির্দিষ্ট করে বোঝায়, যদি মানুষকে ওই মানুষগুলোকে নির্দিষ্ট করে বোঝায় তাহলে তার আগে কি আর্টিকেল অথবা ডিটারমিনার বসবে। আচ্ছা আসেন আর কি পাইলাম, এই যে দি প্লাস অ্যাডজেক্টিভ, এটা সবসময় এই Common Noun টা সবসময় কি হবে প্লুরাল হবে, যেমন দি পুর আর হবে, ঠিক আছে, the poor are always unhappy. আর কি পেলাম the rich আর, ঠিক আছে, the rich are always happy. ঠিক আছে, আজকে আমাদের Common Noun টা এখানে শেষ রাখলাম। আপনারা পার্ট 3-তে আমাদের যেই Collective Noun আছে, Material Noun আছে, Abstract Noun, এই তিনটা সম্পর্কে আমরা আলোচনা করব। ধন্যবাদ।